মাঝে মাঝে আমি এমন ঘুমাই যে কিছু কিছু দিন ঘুম থেকে উঠে এরকম মনে হয় যে এটা সকাল না এটা বিকেল, কারণ আকাশে পুরো মেঘ করে থাকে, ওয়েদারটা দেখে অন্ধকার অন্ধকারও থাকে চারিদিক। সেরকম আজকের দিনটা তার মধ্যে একটা দিন যেখানে সকাল থেকে মেঘ করে রয়েছে, বৃষ্টি হচ্ছে, আর আমি উঠে ভাবছিলাম আমি ঘুম থেকে কখন উঠলাম ঠিক বুঝতে পারছি না তো। <laughs> এরকম দিনগুলো আমার খুব ভালো লাগে। রান্নাঘরে চলে গিয়েছিলাম সোজা উঠে কি হচ্ছে দেখতে, দেখলাম লাল শাক হচ্ছে। আমার ভীষণ ভালো লাগে লাল শাক খেতে। তারপরে আমি একটু জল খাবারও খেয়ে নিয়েছি, রুটি আর আলুর দম, যেটা আমি ওঠার আগেই আজকে হয়ে গেছে। বৃষ্টির ওয়েদার বলে হয়তো আজকে ঘুমটাও আবার একটু দেরিতে ভেঙেছে। তারপর আজকে একটু এসরাজ বাজাচ্ছিলাম, একটা নতুন গান তুলছি, আগে তুলে নিই তারপরে শোনাবো, সেই জন্য আজকে আর শোনালাম না। আর টানা বৃষ্টির পর গাছেদের দেখবে সবুজ ভাবটা যেন আরও বেশি বেশি করে ফুটে ওঠে, চারিদিক যেন বেশি সবুজ লাগে। আজকে বিপত্তারিণী পুজো, তাই রান্নাঘরে পুজোর জিনিসপত্রই তৈরি হচ্ছে, মানে এই পুজোতে উপোস করে কিছু জিনিস খেতে হয় তো সেইগুলো। আর দিদাও এই বাড়িতে রয়েছে, সেই জন্য মা এখানেই সবটা করছে। আর মা আমাকে স্নান না করে কিছু ধরতে দেয়নি বলে আমি চটজলদি স্নানটা সেরে নিলাম, কারণ বসে বসে দেখতে আর আমার ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যা একটু রান্নাঘরে ঢুকে গল্প করি, আর গল্প করলে কিছু একটা ছুঁয়ে ফেলবো। আর তাই মার এই পিটপিটানির জন্য আমি তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, কারণ আমার আর চুপ করে বসে থাকতে একটুও ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো একটু হাতে হাতে কিছু করি, একটু গল্প করি, এই আর কি। তো আমি স্নান টান করে এখানে স্কিন কেয়ারটা করে নিচ্ছি, কিছুই না, টোনার আর একটুখানি এসেন্স লাগিয়েছি। আর ঠোঁটটা ইদানিং খুব ড্রাই হয়ে যাচ্ছে, তাই লিপ বামটা ঘন ঘনই আমাকে অ্যাপ্লাই করতে হচ্ছে। আর কয়েকটা দিন আমি একদম পড়াশোনা করিনি, একদম সত্যি কথাই। তোমরা স্টাডি VLOG চেয়েছো, দেবো আগামীতে স্টাডি VLOG, কিন্তু এই কদিন আমি যেহেতু পড়িনি, মানে প্রায় এক সপ্তাহ আমার একদমই মন বসছিল না, আমার শরীর ভালো লাগছিল না, কিচ্ছু ভালো লাগছিল না, প্রচণ্ড মুড সুইং হচ্ছিলো, সব কিছু নিয়ে আমিও খুব একটু টালমাটাল যাচ্ছিলো। তাই আমি ভাবলাম যে ঠিক আছে একটু আমি পজ নিই, তারপর আমি আবার স্টার্ট করব। একটু যেরকম যা ভালো লাগছে সেগুলোই করেছি, যেরকম গল্প শুনেছি, প্রচুর গল্প শুনেছি, এইভাবেই কাটিয়েছি। রান্নাঘরে ঢুকে দেখলাম মার অলরেডি সুজি হয়ে গেছে। আচ্ছা এবার বলি বিপত্তারিণী পুজোর দিনকে আমি যেটা দেখেছি, সবার বাড়িতে নিশ্চয়ই নানান রকম নিয়ম থাকতে পারে। আমার একদমই পুজো পার্বণ নিয়ে খুব একটা আমার কনসেপ্ট নেই, যেটুকু আমি মাকে করতে দেখি আমি সেটাই তোমাদেরকে বলছি। আর বরাবরই দেখে এসেছি এই দিনে মায়েরা লুচি খায়। তো মা এখানে দেখতে পাচ্ছ ময়দা অলরেডি মেখে রেখেছে, আমি স্নান করতে যাওয়ার আগেই সেটা শুরু হয়ে গেছিলো, তো মেখে রেখে দিয়েছিলো। তার মাঝে আমি স্নান টান করেছি, তখন মার ওই সুজিও হয়ে গেছে। আচ্ছা এই পুজোর উপোসের ক্ষেত্রে যেটা আমার খুব মজার লাগে সেটা হচ্ছে এই পুজোতে তেরোটা লুচি খেতে হয়, আর সেটা একটা সময় বসে, মানে একবারে তোমাকে তেরোটা লুচি খেতে হচ্ছে, যেখানে আমি নিজে এক মানে একটা সময় দুটো থেকে তিনটে লুচি কনজিউম করতে পারি, বড় সাইজ হলে তিনটের বেশি আমি খেতে পারি না।
সেখানে তেরোটা লুচি খেতে হয়, সেজন্য লেচিগুলো অবভিয়াসলি ছোটো ছোটো আকারে করা হয়েছে, দেখতে পাচ্ছ খুবই ছোটো ছোটো। আরও অনেক অনেকে ফুচকার আকারেও করে, যারা আরও কম খেতে পারে আর কি। আমি ছোটো থেকে এইটা করতেই দেখে এসেছি যে তেরোটা লুচি আর তার সাথে মা যেটা করে, এই সুজি তো করেছে তোমরা দেখেই নিয়েছো, আর আলু ভাজা, সেটাও আবার তেরোটাই ছোটো ছোটো করে গোল গোল করে আলু ভাজা। তো মা এখানে লুচি বেলে দিচ্ছিল, আমি এখানে সেটাকে ভাজছিলাম। বেশ ভালোই লাগছিলো ছোটো ছোটো বেশ লুচিগুলো দেখতে, খুব কিউট লাগছিল। এটা হচ্ছিল আমি যা দেখে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কার কার বাড়িতে অন্যরকম কোনো নিয়ম হলে আমাকে জানাতে পারো। আর আজকের দিনে তাগাও পরে, আমি স্নান করে তাগাটা পরিনি। আমি আসলে গায়ে কিছুই রাখতে পারি না, এটা আমার একটা খুব বদ অভ্যেস বা জানি না আমার, আমি কিছুই পরি না, তোমরা দেখেছো হয়তো কাঠ টার অনেকে পরে, আমি এগুলো কোনো কিছুই পরতে পারি না। আমার আসলে ইরিটেশন হয়, কুটকুট কুটকুট করে কিছু একটা পরলে সারাক্ষণ না মনোযোগটা ওইটার মধ্যে থাকে। যাই হোক, তো এখানে লুচি ভাজা হয়ে গেছে তেরোটা। এটা হচ্ছে ঠাকুমার প্লেট, আমি সাজিয়ে দিয়েছি সুন্দর করে। তারপরে মারটাও ভাজা হবে, কিন্তু মা আমার জন্য প্রত্যেক বছর যেহেতু তাগা বানায়, স্নান করে আমি ওই তিন দিন পরি, তারপরে খুলে দিই। টিটু পুরো সারা বছরই রাখে, আমি একদমই পরতে পারি না। বিশেষ করে দুব্বোটা তো খুলেই দেয়, কারণ দুব্বোতে আমার আরও সুসুর সুসুর করে চুলকায়, মানে আমার মানে প্রচণ্ড অসুবিধা আছে সব কিছুতে আর কি। তো মাকে বলছিলাম কোন হাতে পরতে হয় পরিয়ে দাও।
টাইট করবো?
না ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে, ঢিলা হয়ে যাবে, থাক এটুকুই থাক,
তিন দিন পর এই হাতে নিয়ে নেবো।
আর কোনো হাতে না, তিন দিন পর খুলে দেবো। লুচি দেখে দেখবে সবারই লুচি খেতে ইচ্ছে করে, তো আমি এক দুটো লুচি নিয়ে বসে পড়েছিলাম, খেয়েছি। তার মাঝেই একটা পার্সেল এসছে। আমি না রোজমেরি এই লিভস অর্ডার করেছিলাম, আমি এটা দিয়ে একটা হেয়ার টোনার বানাবো ডিআইওয়াই, তোমাদের সাথেও শেয়ার করব। আমি শুনেছি একজনের থেকে খুব ভালো, তো সেটাই আমি করব। খাওয়া দাওয়া সেরে, যেহেতু আজকে বাইরে এত বৃষ্টি পড়ছে, আমার আজকে প্রেত কথা শুনতে ভীষণ ইচ্ছে করছিল। ইউটিউবে রিয়েল স্টোরিগুলো শেয়ার করে, তোমরা জানো হয়তো প্রেত কথা, তো আমি সেটাই শুনছিলাম। আর বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে। সন্ধ্যাবেলা একটু বৃষ্টিটা, সন্ধ্যা নয় বিকেল বিকেল আর কি, একটু বৃষ্টিটা ধরেছে। ভাবলাম যাই, কালকে তো রথের মেলায় যেতে পারিনি বৃষ্টির জন্য, আজকে একটুখানি ঘুরে আসি। আমি এই সাদা কুর্তাটাই পরেছি, হাতে একটু কাচের চুড়ি পরেছি, ব্যাস। কেন যে সাদাটা পরলাম জানি না। আমি দেখেছি খেয়াল করে বৃষ্টির সাথে আমার সাদা জামা পরার একটা সংযোগ আছে। আমি হঠাৎ করে সাদাই পরে ফেলি ওই দিনগুলোতে, একটা কোইন্সিডেন্স। যাই হোক, তো কাচের চুড়ি মেলাতে ঢুকেই ফার্স্ট চোখ ওটাতেই গিয়েছিল, কিন্তু খুব একটা ভালো করে আমি মেলাটা আজকে এক্সপ্লোর করতে পারিনি, তার কারণ আমরা আসার সাথে সাথেই প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছে। মানে আমরা তখন বাইকে তখনই পুরো অন্ধকার করে এসেছিলো, কিন্তু খুব একটা ভিজতে হয়নি, তার কারণ মেলায় অনেক জায়গাতে শেড করার, আমরাও ছাতা নিয়ে গিয়েছিলাম, তাই খুব বেশিক্ষণ থাকিনি, মোমো খেয়ে বাড়ি চলে এসেছিলাম। অলরাইট, মেলা থেকে এসে আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো। ব্রিজটা আসলে প্রচণ্ড উঁচু আর অনেক পুরনো ব্রিজ, আর একদমই পুরনো ব্রিজটা খুব একটা ব্যবহার হয় না এখানে। যাই হোক, পরের কথা। আমার এসে আমি জানি না কেন খুব অস্থির লাগছিল। এনিওয়ে, তো কী কী কিনেছি, খুব কম জিনিসই কিনতে পেরেছি। তার কারণ হচ্ছে প্রথমত মেলাটা যখন মেলায় যখন পৌঁছেছি বৃষ্টি নেমে গেছে, আর তারপরে মেলাটা না অনেক অনেক বছর ধরেই খুব ছোট হয়ে গেছে। কিন্তু তবুও এই রথের মেলায় প্রত্যেক বছর যাই, ছোট থেকে তো যেতে ইচ্ছে করে, একটা ইমোশন, তো সেই জন্য আমি প্রত্যেক বছর যাই। যাই হোক, আমি কাচের চুড়ি কিনেছি আর ভীষণ সুন্দর রঙটা, মানে খুব সুন্দর, একদম ট্রান্সপারেন্ট, আর এরকম ছোটো ছোটো এরকম কি বলবো স্টোন লাগানো আছে। আমার এত ভালো লেগেছে, আমি একটু পরে দেখাই। মানে আমার মানে আমি আমার কাচের চুড়ি আমার প্রথমত খুবই ভালো লাগে, আর কাচের চুড়ির বিষয়ে আমি প্রচণ্ড চুজি, সব রকম কাচের চুড়ি আমার ভালো লাগে, মানে সব ধরনের ওই ঝিকিমিকি কাজ আমার ভালো লাগে না। তো এটাও এত সুন্দর লাগলো দেখে। আর একটা ট্রান্সপারেন্ট অন্য কালার দেখছিলাম, সি গ্রিন, তো ওইটা আমার সাইজে ছিল না। আর কাচের চুড়ি একটু যদি ছোটো আমার হাতে না সব মাপ ঢুকে যায়, কিন্তু পরতে গিয়ে ভেঙে যাবে, সেই জন্য আমি একটু এই যে এই সাইজটা একদম ঠিকঠাক, টোয়েন্টি ফোরটা আমার হাতে একদম ঠিক হয়। একদম দেখো ট্রান্সপারেন্ট, কি সুন্দর লাগছে। যাই হোক, এটা আমি হয়তো পুজোয় পরতে পারি বা কখনো না অন্য কখনো তো পরবো। আরেকটা আমি ইয়াররিং কিনেছি মাটির। এই দোকানটা থেকে আমি প্রত্যেক বছরই কিছু না কিছু কিনি, মাটির চুড়ি না হলে কিছু কানের, আমি এই দোকানটা থেকে প্রত্যেক বছরই কিনি। চুড়িটা আমার হাতের সাইজের ছিল না, সেই জন্য আমি দুটো মাটির, একটাই আর কি কানের কিনেছি। দেখো দুটো এরকম পাখির ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর লাগছিল, মানে একটু অন্যরকম, ঝুমকো টুমকো এসবই তো থাকে, তার জায়গায় এরকম পাখি ছিল, তো আমার খুব ভালো লেগেছে। এই এই যে এরকম মাটির জিনিস আমার বরাবরই খুব ভালো লাগে, মানে যে কোনো আমি খুব কানেক্টেড ফিল করি মাটির গয়নাগাটি পরতেও, দেখেছো আমি খুব ভালোবাসি। যাই হোক, আজকের VLOGটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমি আবার একটু একটু করে VLOG করার চেষ্টা করছি। আপাতত অল্টারনেট ডেজেই আমি VLOG দেবো, তারপরে যদি আমি একটু বেটার ফিল করি বা সব কিছু ঠিকঠাকভাবে কন্টিনিউ করতে পারি তখন রেগুলার দেখব। তবে আপাতত অল্টারনেট ডেজে VLOG আমি দেওয়ার চেষ্টা করবো, মানে আজকে দিচ্ছি মানে একদিন গ্যাপ দিয়ে তারপরের দিন। ঠিক আছে, দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওতে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.